সত্যি কি এই মহাবিশ্বে পৃথিবীর মতো আরও ছয়টি গ্রহ রয়েছে এবং সেই গ্রহতে কি সত্যি সত্যি আমাদের মতো মানুষসহ সকল প্রাণীকুলের অস্তিত্ব রয়েছে? এই বিষয়ে আজকে আমরা জানব ইনশাআল্লাহ। আমরা জানব পবিত্র কোরআনে মহান রব্বুল আলামিন এই বিষয়ে কি ব্যাখ্যা করেছেন এবং বিজ্ঞান এই বিষয়ে কি বলে। সুতরাং পুরো ভিডিওটি কোরআন এবং বিজ্ঞানের আলোকে পর্যালোচনা করার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর যদি এই ভিডিওটি আপনাকে নতুন ধারণা দিতে সক্ষম হয় তবে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তীতে এরকম ভিডিও আরও পেতে পারেন। তো ভিউয়ার্স, চলুন ভিডিও শুরু করি।
Like, comment, and subscribe.
الله الذي خلق سبع سماوات ومن الأرض مثلهن يتنزل الأمر بينهن لتعلموا, لتعلموا أن الله على كل شيء قدير وأن الله قد أحاط بكل شيء علما.
এর অর্থ আল্লাহ সপ্ত আকাশ সৃষ্টি করেছেন এবং পৃথিবীও সেই পরিমাণে। এসবের মধ্যে তার আদেশ অবতীর্ণ হয়, যাতে তোমরা জানতে পারো যে আল্লাহ সর্বশক্তিমান এবং সব কিছু তার গোচরীভূত। আল্লাহ যেমনভাবে সাতটি আসমান সৃষ্টি করেছেন, ঠিক সেই রকমভাবে সাতটি পৃথিবীও তিনি তৈরি করেছেন। আমাদের এই পৃথিবীকে যদি একটি গ্রহ ধরি, তবে আমাদের এই পৃথিবীর মতো আরও ছয়টি গ্রহ মহাকাশে রয়েছে। এবং সবচেয়ে আশ্চর্যের বিষয় এটি যে মহান রব্বুল আলামিন বলেছেন যে ওই গ্রহগুলোতেও আমার আদেশ অবতীর্ণ হয়। তো যেহেতু একটি গ্রহতে মহান আল্লাহর আদেশ অবতীর্ণ হয়, অবশ্যই সেই গ্রহে প্রাণী অথবা আমাদের মতো মানুষের অস্তিত্ব রয়েছে। আর আমরা এটা অবশ্যই জানি যে কোরআনে দেওয়া আল্লাহর প্রতিটি ব্যাখ্যা এবং প্রতিটি আয়াত কখনোই ভুল হতে পারে না। অধিকাংশ তাফসিরগণের মতে পৃথিবীর মতো আরও ছয়টি গ্রহ এই মহাকাশে থাকতে পারে এবং সেখানে প্রাণের অস্তিত্ব থাকাটা অসম্ভব কোনো কিছু নয়। তবে সেই গ্রহগুলো মহাকাশের কোথায় কোন অবস্থানে রয়েছে সেটা আমাদের পক্ষে জানাটা এই মুহূর্তে এখনও সম্ভব হয়নি। বিজ্ঞান এখনও অতটুকু সফলতা অর্জন করতে পারেনি, কেননা মহান রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা তালাকের বারো নম্বর আয়াতে যে ব্যাখ্যাটা দিয়েছেন সেই হিসেবে একটি আসমান থেকে অন্য আরেকটি আসমান একটি নির্দিষ্ট দূরত্বে অবস্থান করে থাকে।
এবং সাতটি পৃথিবীও অনুরূপভাবে একটি থেকে আরেকটি নির্দিষ্ট দূরত্বে অবস্থান করে থাকে, কিন্তু সেই দূরত্বটা কত সেটা কিন্তু কেউ ব্যাখ্যা করতে পারেনি এবং মহান আল্লাহ সেটিকে সুস্পষ্ট করে বলেননি। এবং সেই দূরত্বটা কিভাবে নির্ণয় করা হবে, আলোর গতিতে নাকি অন্য কোনো গতিতে, সেটাও কিন্তু আমরা জানি না। সুতরাং এই পৃথিবী নামক অন্য ছয়টি গ্রহ মহাকাশের কোন অবস্থানে রয়েছে সেটি আজও আমরা উদ্ঘাটন করতে পারিনি। তবে ইদানিংকালে বিজ্ঞান কিছু কিছু গ্রহের সন্ধান পেয়েছে যেটি কিনা হুবহু দেখতে আমাদের পৃথিবীর মতো। সেখানে পানির অস্তিত্ব বা প্রাণের অস্তিত্ব থাকলেও থাকতে পারে, কিন্তু সেখানে যাওয়াটা আমাদের পক্ষে আদৌ সম্ভব হবে না, কারণ আমাদের পৃথিবী থেকে সেটির দূরত্ব কয়েক কোটি লাইট ইয়ার্স দূরে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।